আজ সকালে কোলাঘাট বিট হাউস থানা নাকা চেকিংয়ের সময় উদ্ধার হয় প্রায় তিনশো কিলোর বেশি গাঁজা। পুলিশ সূত্রে জানা গেছে, কোলাঘাট চেকিংয়ের সময় কোলাঘাট থেকে হাওড়ার দিকে যাওয়ার সময় কোলাঘাট কোল্ড স্টোরেজের মোড়ে একটি পিকআপ ভ্যান গাড়িতে চেকিং করে কোলাঘাট বিট হাউস থানার পুলিশ। সেখানেই দেখে বিপুল পরিমাণে গাঁজা। গাড়িসহ ড্রাইভারকে আটক করে নিয়ে আসা হয় কোলাঘাট বিট হাউস থানাতে। ইতিমধ্যেই ড্রাইভারকে গ্রেপ্তার করেছে কোলাঘাট বিট হাউস থানার পুলিশ। জানা গেছে, গ্রেপ্তার হওয়া গাড়ির চালকের নাম মিলন মাইতি, বাড়ি ময়নায় বলে জানা গেছে। সংবাদ প্রতিনিধি শেখ আলাউদ্দিন, হলদিয়া, sangbad sochhar dot com.
উদ্ধার হয়েছে গাঁজা এবং কতটা হয়েছে এবং কাউকে অ্যারেস্ট হয়ে করা হয়েছে?
আহ, উদ্ধার হয়েছে আপনার এই সিনেমা মোড়, ঠিক আছে। মানে সকালবেলা আমাদের লেট নাইট যে ইয়ে করে এমসি মোবাইল করে, এমসি মোবাইল আর আরটি মোবাইল আমাদের এরিয়াতে ঘোরাঘুরি করে যাতে আমরা কোনো ক্রাইম প্রিভেন্ট করতে পারি। তো সেটা মুভ করছিল, তখন একটা পিক আপ ভ্যান খুব স্পিডে ওদেরকে পার করে। তো সামহাও ওরা গাড়িটাকে চেজ করে ডিটেন করে ওকে ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করে, ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করার পর ওদের একটু সন্দেহ হয়। তখন ওরা গাড়িটা এখানে বিট হাউসে নিয়ে আসে, এখানে আবার ফার্দার জিজ্ঞাসাবাদ করা হয়। তখন জানা যায় যে গাড়িতে গাঁজা রেখে নিয়ে যাচ্ছিল।
কত কতটা হবে?
হুম, এটা অ্যাপ্রক্সিমেটলি তিনশো কেজি মতন আছে। হুম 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 এখন আমাদের কাউন্টিং চলছে, এক্স্যাক্টলি আমরা পরে বলে দিতে পারবো।
কোথা থেকে অ্যাকচুয়ালি কোথা থেকে কোথায় যাচ্ছিল এটা কিছু জানা গেছে?
অ্যাপ্রক্সিমেটলি তিনশো। এখন অবধি যা জানা যাচ্ছে, এখানে নিয়ার বাই দেউলিয়ার কাছে কোনো একটা ফুল মার্কেট আছে, ওখান থেকেই নিয়েছিল, মানে তুলেছিল গাড়িতে, আর হাওড়া দিকে নিয়ে যাচ্ছিল, হাওড়া বাগনান।
অ্যারেস্ট কেউ হয়েছে?
একজন অ্যারেস্ট হয়েছে এখন অবধি, হ্যাঁ, গাড়ি চালকই অ্যারেস্ট হয়েছে।
গাড়ি চালক। আনুমানিক মূল্য কত হবে? যে গাঁজা উদ্ধার হয়েছে, আনুমানিক মূল্য কত হবে প্রায়?
আনুমানিক মূল্য কত হবে তো মাল্টিপ্লাই করতে হবে,
তো এখন মার্কেট ভ্যালু দেখতে হবে।
বেসড অন মার্কেট ভ্যালু যা থাকবে সেই অনুযায়ী মাল্টিপ্লাই করতে দেখতে হবে কত হচ্ছে।
ঠিক আছে।
ঠিক আছে।